নমস্কার, আপনারা দেখছেন SK Live. আপনারা রয়েছি আমরা ফুলবাড়ি চুনাভাটি এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন একটি পেঁয়াজি গাড়ি পেঁয়াজি গাড়ি এবং একটি টাটা এসি একসঙ্গে রয়েছে এবং সেই দুটি গাড়ির কিন্তু মুখোমুখি সংঘর্ষ ঘটে কিছুক্ষণ আগে। তাতে কিন্তু দুর্ঘটনায় আহত হয়েছেন দুই গাড়ির চালক। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সেই চিত্র ফুলবাড়ি চুনাভাটি এলাকা থেকে। দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে ফুলবাড়ি চুনাভাটি এলাকায়। তাতে কিন্তু ছোট গাড়িটি যে রয়েছে, যে পেঁয়াজু গাড়িটি, সেই পেঁয়াজু গাড়িটি কিন্তু সামনের অংশটি পুরোপুরিভাবে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানা পুলিশ এসে পৌঁছেছে এই মুহূর্তে এবং ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন সেই দুমড়ে মুচড়ে যাওয়া ছোট গাড়িটি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই সেই ছোট পেঁয়াজু গাড়ি এবং একটি টাটা এসি, এই দুটি গাড়ি কিন্তু মুখোমুখি সংঘর্ষ ঘটে ফুলবাড়ি চুনাভাটি এলাকায়। ইতিমধ্যে ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এসে পুরো ঘটনা তদন্ত চালিয়ে যাচ্ছে এবং দুটি গাড়িকে কিন্তু উদ্ধার করে নিয়ে যাচ্ছে ইতিমধ্যেই। টাটা এসি ও পিয়াজু গাড়ির মুখোমুখি সংঘর্ষ ফুলবাড়ি চুনাভাটি এলাকায়। ঘটনায় গুরুতর আহত দুইজন দুই গাড়ির চালক। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ফুলবাড়ি চুনাভাটি এলাকায় ঘটনাস্থলে নিউ জলপাইগুড়ি থানা পুলিশ এসে পৌঁছেছে এবং কিছুক্ষণ আগে কিন্তু এই দুর্ঘটনা ফুলবাড়ি চুনাভাটি এলাকায়। ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন সেই গাড়ি দুটিকে কিন্তু উদ্ধার করে নিউ জলপাইগুড়ি থানা পুলিশ নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং এই ছোট গাড়িতে কিন্তু তেলের প্যাকেট বোঝাই ভর্তি ছিল এবং ইতিমধ্যে কিন্তু সেই গাড়িকে খালি করা হয়েছে এবং সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি দুটিকে নিয়ে যাচ্ছেন এবং ছোট গাড়ির পুরো দুর্ঘটনা বলে কিন্তু সামনের অংশ তথা মুখ যে পুরোপুরিভাবে কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই সেই ছোট গাড়ি তথা টাটা এসি গাড়ির সমস্যা। দুর্ঘটনার ফলে কিন্তু কিছুটা যানজট লেগে যায় ফুলবাড়ি চুনাভাটি এলাকায় এবং যানজট মুক্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন ট্রাফিক পুলিশ কর্মীরা।
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই দুর্ঘটনাগ্রস্ত দুমড়ে মুচড়ে যাওয়া গাড়ি কিন্তু ইতিমধ্যে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন নিউ জলপাইগুড়ি থানা পুলিশ।
কোন চ্যানেল দাদা এটা?
SK live এবং জিটি নিউজ দুটি।
If life is an art, then Dwarika Prime is a canvas. Wake up to the breathtaking view of lush green hills every morning. Experience state-of-the-art living with an open gymnasium and a yoga deck on the terrace. Conveniently located near the bustling business hub on Sevok Road. Ready to move in, budgeted flat. The baby pool, landscape garden, rooftop gazebos, children's play area, temple, community hall, and terrace garden. Spacious bedrooms for your comfort and relaxation. Dwarika Prime. Call nine seven three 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 nine nine seven zero.
Dwarika Prime, where every detail is crafted to perfection.